ধনুরাশির বন্ধুরা, আজকে 2026 সালটি ধনুরাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনার মধ্যে থাকবে, প্রথমে থাকবে প্রেম ভালোবাসা, তারপর থাকবে ক্যারিয়ার, এরপরে থাকবে অর্থ ভাগ্য, তারপরে স্বাস্থ্য বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আমি এই প্রেম বিষয়ে দেখতে পাচ্ছি যে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে এখানে 2026 সালে ধনুরাশিতে সর্বগ্রাসী আবেগ এবং আত্মদর্শনের মুহূর্ত উভয় থাকবে। অর্থাৎ কিছু সম্পর্ক থাকবে একেবারে ভেঙে চৌচির হয়ে যাবে, ভালোবাসা কিছুই থাকবে না, সব কিছু বিষাক্ত হয়ে যাবে। আবার কিছু ভালোবাসা প্রেম এমন হবে যে সেটার ভিতরে আত্মত্যাগ থাকবে এবং সেটা আপনার জীবনের জন্য শুভ হবে। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসের 20 তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে এই বুধ গ্রহের প্রভাবে রোমান্টিক মেজাজের পটভূমিতে অপ্রত্যাশিত কিছু একটা ঘটবে, যা আপনার সম্পর্ককে হঠাৎ করেই একটা ভিন্ন দিকে নিয়ে যেতে পারে। আকর্ষণীয় এবং অস্বাভাবিক সাক্ষাতের সুযোগও এই সময় তৈরি হবে। আপনি কোথাও গেলেন, অস্বাভাবিকভাবে কেউ আচরণ করলো বা অস্বাভাবিকভাবে আপনার সাথে সাক্ষাৎ হলো, অথবা আপনার সাথে সাক্ষাৎ হওয়ার পরে কিভাবে কিভাবে জানি সেটা প্রেমের দিকে চলে গেল, এ ধরনের বিষয়টিও কিন্তু অনেকে লক্ষ্য করবেন। যারা দীর্ঘদিন ধরে একজন আত্মার সঙ্গী খুঁজে বেড়াচ্ছিলেন, তাদের কেবল হালকা ফ্লার্টিং বা ওই যে থাকে না যে একটা মজা করা, এই ধরনের একটা বিষয় কিন্তু ঘটবে। তবে যাদের ক্ষেত্রে এই ধরনের হালকা ফ্লার্টিং হবে, পরবর্তীতে কিন্তু সেটা অপ্রত্যাশিতভাবে এবং অস্বাভাবিকভাবে গভীর প্রেমে এটা চলে যেতে পারে। আপনি করলেন বা আপনার সাথে করলো, পরবর্তীতে এটা দেখবেন যে খুব গভীর হয়ে যাবে এবং গুরুতর সংযোগ তৈরি করবে। ছোট্টখাটো অনেক সময় থাকে যে হাই হ্যালো করে, হাত নাড়ে বা একটা কমেন্ট করলো, যেটা আমরা ইভটিজিং বলি, ওখান থেকেই দেখা যাবে যে গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে প্রেমের বিষয়ে মার্চ মাসের শেষে মহাজাগতিক শক্তি ধনুরাশিদের সামনে পরীক্ষা নিয়ে আসবে। আপনার যে জীবনসঙ্গীর সাথে আপনার মধ্যে পরীক্ষা নিয়ে আসবে। এই পরীক্ষা যারা ফেল করবেন তাদের বিচ্ছেদ ঘটে যাবে। তাই বিচ্ছেদ না চাইলে বিশ্বাসযোগ্য যে বিষয়টা আছে, হাজবেন্ড ওয়াইফের ভিতরে যে বিশ্বাস থাকে, জীবনসঙ্গীর মধ্যে যে বিশ্বাসের বিষয়গুলোকে, এগুলিকে শক্তিশালী করার জন্য কাজ করতে হবে। আপনার নিজেকেও সৎ থাকতে হবে এবং পার্টনারকেও সৎ রাখার জন্য চেষ্টা করে যেতে হবে। ধৈর্য এবং বোঝাপড়া দেখানো উচিত। অনেক সময় দেখা যায় যে আপনি করলেন কিন্তু আপনার পার্টনার সেটা মানলো না, সেক্ষেত্রে কিছু করার নেই, তবে এখানে ধৈর্য ধরতে হবে। এরপরে বন্ধুরা, জুন মাস থেকে সম্পর্কের ক্ষেত্রে সৎ এবং খোলামেলা থাকতে হবে। বিশেষ করে জুন মাসের 15 তারিখ থেকে কিন্তু এই বিষয়টি, কারণ আপনার উপরে বিভিন্ন ধরনের ব্লেম দিতে পারে, ব্লেম দিয়ে বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে, বা কেউ এ সময় আপনার নামে উল্টাপাল্টা কথা আপনার জীবনসঙ্গীকে বলতে পারে, যার কারণে সন্দেহ সৃষ্টি হবে। এই জন্য সম্পর্কের ক্ষেত্রে সবকিছু সৎভাবে খোলামেলাভাবে চলতে হবে, সবকিছু খোলামেলা করতে হবে। ওই ফোন দেখা গেল যে লক করে রাখলেন, এটা নিয়েও সন্দেহ হতে পারে। তবে অপ্রয়োজনীয় নাটক এড়িয়ে চলা আবশ্যক। আন্তরিক কথোপকথন ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে সক্ষম হবে, এজন্য সবসময় আন্তরিক থাকার চেষ্টা করুন। 13ই জুলাই থেকে ব্যক্তিগত জীবনে রোমান্স এবং অ্যাডভেঞ্চারের প্রতি আকর্ষণ বাড়িয়ে তুলবে। সম্পর্কে অন্য রূপ দেওয়ার চেষ্টা করার ইচ্ছা থাকবে। বন্ধুত্ব থেকে দেখা যাবে যে একটু শারীরিক মেলামেশা করতে ইচ্ছা হবে যদি সেটা বিপরীত লিঙ্গের হয়ে থাকে, বা প্রেমটাকে আরো একটু ঘনিষ্ঠ করতে ইচ্ছা হবে, বা প্রেমের সম্পর্ক না তারপরেও দেখা যাবে যে সেখানে একটু প্রেম প্রেম ভাব একটা চেঞ্জ করার একটা ইচ্ছা জাগবে, যা এ সময় ধনুরাশিদের জীবনে অস্বাভাবিক কিছু যোগ করবে। অনেকেই আছেন যে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। 6 আগস্ট থেকে ভুল বোঝাবুঝি, ভুল যোগাযোগের সম্ভাবনা আছে, যার ফলে আবেগ এবং রোমান্টিক আবেগ ভুল বোঝাবুঝির সৃষ্টি করবে। অর্থাৎ আপনার ভিতরে যদি কোনো কিছুর একটা আবেগজনিত কারণ থাকে, সেটাও ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। আবার রোমান্টিক আবেগও থাকবে অনেকের ক্ষেত্রে, নতুন বিয়ে হয়েছে বা প্রেম ভালোবাসা, যাদের ক্ষেত্রে দীর্ঘদিনের বিবাহিত জীবন তাদের ক্ষেত্রে একটা আবেগের বিষয় হবে। আর যাদের নতুন প্রেম ভালোবাসা আছে বা প্রেম করতে যাচ্ছেন, প্রাথমিক পর্যায়ে আছে, তাদের রোমান্টিক আবেগের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে। 26শে অক্টোবর সঙ্গীর সাথে বর্তমান পরিস্থিতি এই পুনর্বিবেচনার জন্য কিন্তু সুযোগ তৈরি হবে। যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেটাকে মিটমাট করতে পারবেন। এই সময়টি ধনুরাশিদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এগিয়ে যাবেন নাকি আপনি সম্পর্কটার মধ্যে পরিসমাপ্তি ঘটাবেন, মিলনকে শক্তিশালী করবেন নাকি আপনি মিলনটাকে বাদ দিয়ে অতীতকে ছেড়ে নতুন অন্য জায়গায় চলে যাবেন। যে আপনার যে মানুষটি আছে বা যার সাথে আপনি একত্রিত হওয়ার সুযোগ আছে, সেই সুযোগটা কাজে লাগিয়ে আবার মিলন ঘটাবেন নাকি পুনর্মিলনেরও বিষয় এই সময় আসবে। তো এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অক্টোবরে এই ধরনের একটা সিচুয়েশন চলবে। এরপরে নভেম্বরের মাসেও কিছুটা এই সময় থাকবে। নভেম্বরের একবারে শেষে 25 তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত ব্যক্তিগত জীবনে আরো ব্যবহারিক এবং সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। এই জন্য নতুন প্রেম ভালোবাসার দিকে অসংখ্য ধনুরাশির মানুষরা এই সময় ছুটে যেতে চাইবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, এরপরে আসুন ক্যারিয়ার কেমন যাবে। তো এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে 2026 সালে এই যে ধনুরাশির জাতক জাতিকারা আছেন তাদের পড়াশোনা এবং ক্যারিয়ার সক্রিয়ভাবে বিকশিত হবে। আপনি এটাকে বিকাশ ঘটাতে পারবেন। বিদেশে পড়াশোনার জন্য যারা যেতে যাচ্ছেন তারাও ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য অনেকে যায় যে পড়াশোনাটা বিদেশে করি, সেইটাও কিন্তু এ সময় সফল হবে। আবার যারা বিদেশে চাকরি করতে যেতে চাচ্ছেন অথবা স্কিল ডেভেলপ করে ক্যারিয়ারে একটা প্রমোশনের জন্য স্কিল ডেভেলপ করতে যাচ্ছেন, তারাও এ সময় বিকশিত করতে পারবেন। যা পেশাদার জীবনে, সেটা ব্যবসা হোক বা চাকরি হোক বা পড়াশোনা হোক, বিকাশের জন্য একটি নির্ভরযোগ্য ভিত্তি তৈরি করবে। এই 2026 সালটি ধনুরাশিদের জন্য কিন্তু একটা ভালো সময় এবং আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতাও আপনি আনতে পারবেন। যেহেতু আপনি কর্মে উন্নতি ঘটবে, অবশ্যই আর্থিক বিষয়ের মধ্যেও কিন্তু একটা প্লাস পজিটিভ যোগ হবে। গ্রহদের প্রভাবে 2026 সালে পড়ালেখা এবং কর্মে ব্যবস্থাপনা, দক্ষতা বিকাশের যে একটা বিষয় এবং ব্যবসায়িক যোগাযোগের যে একটা প্রচার প্রসার, এগুলো যারা করবেন তারা লাভবান হবেন। মার্চ মাসের 19 তারিখ থেকে পরিকল্পনার উপরে মনোনিবেশ করতে হবে ধনুরাশিদের, সেটা পড়াশোনা হোক, চাকরি হোক, ব্যবসা হোক, এবং তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলতে হবে। তাড়াহুড়া করবেন তো আপনার দেখা যাবে যে আপনাকে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করতে পারে, বিদেশ থেকে বহিষ্কার করে দিতে পারে, ভিসা ক্যান্সেল করে দিতে পারে, চাকরি থেকে বহিষ্কার হতে পারেন, অথবা ব্যবসায় আপনাকে চুক্তি না করে দিতে পারে। এই জন্য তাড়াহুড়া করা যাবে না। এখানে তাড়াহুড়া না করে ভালোভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে নতুন প্রকল্পে তাড়াহুড়া করা উচিত নয়। বিদেশে যারা যাবেন বা পড়াশোনার ক্ষেত্রে আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো বিষয়ে এই সময় তাড়াহুড়া করে করবেন না। এগুলো না করলে কিন্তু আপনি মোটামুটি একটা সাকসেস হওয়ার পথে চলে যেতে পারবেন। এছাড়া বর্তমান কাজগুলি বিশ্লেষণ করতে হবে। যে কোনো নতুন কাজ করার জন্য আপনার কাছে এখন যেই বিষয়গুলো আছে, ঠিক মতো সব কাগজপত্র, লাইসেন্স আছে কিনা, ব্যবসা দিচ্ছেন অনুমতি আছে কিনা, সেগুলি দেখতে হবে এবং না থাকলে সেই অনুমতি নিতে হবে। পাশাপাশি কিভাবে উন্নতি করা যায়, পরিস্থিতি, পরিবেশ, লাইসেন্স না থাকলে কিভাবে নেওয়া যায় লাইসেন্স, বা পারমিশন না থাকলে কিভাবে পারমিশন নেওয়া যায় তা নিয়ে চিন্তা করতে হবে। তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। আপনি পারমিশন ছাড়াই অনেকে শুরু করে দেয়, ফ্যাক্টরি শুরু করে দেয়, আপনার কোনো পারমিশন নেই, সরকারি পারমিশন নেই। আপনি ওই যে যেটা বলে আমাদের দেশে যে খাদ্য উৎপাদন করবেন বা যে কোনো কিছু করবেন, সেখানে একটা স্যানিটাইজেশনের ব্যাপার থাকে, সেই ধরনের অনুমতি নিতে হয়। আমি ওই বিষয়ে খুব একটা ভালো জানি না, তবে যারা করেন তারা জানেন যে একটা অনুমতির দরকার থাকে রাষ্ট্র থেকে, সেগুলি নিয়ে করতে হবে। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, না নিয়ে করলে কিন্তু এ সময় জেল জরিমানা হয়ে যাবে। এরপরে বন্ধুরা, ক্যারিয়ারের ক্ষেত্রে ধনুরাশিদের মে মাসের 21 তারিখ থেকে বিকাশের আকাঙ্ক্ষা পুনরায় আবার আসবে। বছরের প্রথমে তো আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, জানুয়ারি মাস থেকে বা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এ সময় থাকবে। আবার কিন্তু মে মাসের 21 তারিখ থেকে নতুন সুযোগ আসবে, যা আপনার আকাঙ্ক্ষাকে মাঝখান দিয়ে যদি একটুখানি আপনি ওই বিভিন্ন জায়গায় হোঁচট খেয়েও থাকেন, তারপরেও কিন্তু মে মাসের 21 তারিখ থেকে পুনরায় আকাঙ্ক্ষা পুনর্জাগরণ ঘটবে। পেশাদারি ক্ষেত্রে সাফল্যের দিকে পদক্ষেপ নেওয়ার জন্য সাংগঠনিক দক্ষতা এবং সৃজনশীলতা পরিদর্শনের জন্য এটি একটি দুর্দান্ত সময় হবে। এই সময় আপনি প্রয়োজনীয় সবকিছু আপনার কাছে পেয়ে যাবেন। 29শে জুন থেকে 23শে জুলাই এই সময়টির মধ্যে ধনুরাশিদের ব্যবসায়িক ক্ষেত্রে বিস্তারিত মনোযোগ বৃদ্ধির প্রয়োজন পড়বে। তা না হলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আপনাকে কিন্তু মনোযোগ দিয়ে রাখতে হবে, অন্যের উপরে কোনো কিছু ছাড়া যাবে না, নিজের হাতে সবকিছু করতে হবে। ভুল এবং ভুল বোঝাবুঝি এড়াতে আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলতে হবে। আবেগের কোনো এখানে স্থান থাকবে না। ক্যারিয়ার গড়তে কিন্তু আবেগকে এভাবে কাজে লাগায় না। হ্যাঁ, আবেগকে কাজে লাগায় কি, আবেগকে গিলে খেয়ে সেটাকে শক্তিতে রূপান্তর করতে হয়। কিন্তু আবেগী কোনো যদি সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে কিন্তু সবকিছু পণ্ড হয়ে যাবে। এছাড়া শত্রুরা আপনাকে এই সময় ক্ষতিগ্রস্ত করতে চাইবে, এই জন্য ক্ষতি এড়ানোর জন্য সমস্ত নথিপত্র সাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা উচিত এবং সবকিছু আছে কিনা এবং সেটাকে ভালোভাবে নিজের কাছে রাখতে হবে। কাউকে দিলেন দায়িত্ব, সে যার মতো খুঁজে পেল না। ধরুন ভোক্তা অধিদপ্তর থেকে আসলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আর আপনি কোথা থেকে মালামাল কিনতেছেন সেটা নথিপত্র কোনো কিছু এই সময় খুঁজে পাচ্ছে না, রিসিট খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। তাছাড়া সহকর্মী এবং অংশীদারি যারা আছে, যারা আপনার পার্টনার, এদের সাথে সবসময় আলোচনা করবেন এবং এদের সাথে চুক্তি তৈরি করে রাখার সময় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে যেন এরা কোনোভাবে সবকিছু দায় দায়িত্ব আপনার উপর না দেয়। এই জন্য অনেক সময় থাকে পার্টনার সব দায় দায়িত্ব, যদি কোনো সমস্যা হয় সব দায় দায়িত্ব যেন আপনার উপর পড়বে, এভাবে কিন্তু পার্টনারশিপ করে। আবার অনেকে চুক্তি করার সময় মুনাফা ঠিকই সমানভাবে নেবে কিন্তু লসটা সে নেবে না, এইভাবে চুক্তি করে। তো এই জন্য কিন্তু অংশীদার যারা আছে তাদের সাথে চুক্তির সময় সতর্ক থাকুন। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 26 তারিখ থেকে মহাজাগতিক শক্তি ধনুরাশির জাতক জাতিকাদেরকে, বিশেষ করে যারা সৃজনশীল পেশায় কাজ করেন, ক্রিয়েটিভ কাজ করেন, তাদের জন্য উন্নতি শক্তিশালী একটা ঢেউ তৈরি করবে। বিশেষ করে যারা ওই যে কম্পিউটার নিয়ে কাজ করেন বা বিভিন্ন ফেসবুক, ইউটিউব নিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন, অথবা আপনি হাতে কোনো জিনিস বানান বা আপনি একমাত্র করেন আর কেউ জানে না, তাদের কিন্তু একটা বিশাল অফার আসবে, বড় ধরনের একটা আর্থিক সুবিধা পাবেন। 22শে নভেম্বর থেকে ধনুরাশির মানুষরা আত্মবিশ্বাসের সাথে নতুন দায়িত্ব গ্রহণ করতে পারবেন, নতুন প্রজেক্ট হাতে নিতে পারবেন আত্মবিশ্বাসের সাথে। এই সময় ধনুরাশিদের ক্যারিয়ার উচ্চতর অবস্থায় গিয়ে পৌঁছাবে, প্রমোশনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং আপনার নিজের উদাহরণ দিয়ে অন্যদের অনুপ্রাণিত করতে পারবেন। আপনার উদাহরণ টেনে এনে আপনার বস আপনার প্রশংসা করবে। অনেকেরই আমি দেখতে পাচ্ছি যে এই বছরের শেষে নভেম্বর ডিসেম্বরের দিকে একটা উন্নততর জীবন হবে এবং আপনার প্রমোশন হতে পারে, উচ্চশিক্ষা বা একটা আপনি ইনক্রিমেন্ট বা চাকরির জন্য আপনাকে বিদেশে পাঠাবে বা আপনাকে দায়িত্ব দেওয়া হবে, বড় কোনো একটা জায়গার দায়িত্ব দেওয়া হবে, এমনটি আমি এই ক্যারিয়ারের ক্ষেত্রে লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, ধনুরাশিদের অর্থভাগ্য এখানে দেখা যাচ্ছে যে 2026 সালে আর্থিক দিক থেকে ধনুরাশিদের জন্য তুলনামূলকভাবে একটা স্টেবল পজিশনে থাকবে। অর্থ আপনার কম বেশি সারা বছরই আসবে। তবে এর জন্য সতর্ক পরিকল্পনা এবং অর্থের প্রতি যুক্তিসঙ্গত দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়বে। অনর্থক খরচ করা, নেশা পানি করা বা অনর্থক খরচ করা, জুয়া খেলা, এসব থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের 23 তারিখ থেকে উদ্ভাবন অথবা প্রযুক্তির ক্ষেত্রে আয় বৃদ্ধির জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হবে। যারা প্রযুক্তি নিয়ে কাজ করেন, বিভিন্ন জিনিস উদ্ভাবন করে, সেটা আপনার রান্না বান্নাও হতে পারে। অনেকে থাকে যে নতুন নতুন রান্না আইটেম চালু করে, এরকম যারা আছেন কম্পিউটার নিয়ে কাজ করেন, নতুন উদ্ভাবনী শক্তি আছে, ইউটিউব ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবেশ পরিস্থিতিটা অনুকূলে থাকবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়া করে সিদ্ধান্ত এবং অবিশ্বস্ত জায়গায় ঝুঁকি নেওয়া যাবে না, এগুলির বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। ধরুন আপনি একটা প্রজেক্ট খুলবেন, হ্যাঁ ঠিক আছে প্রযুক্তিগত বিষয়, এটা একটু নতুনভাবে করি, ভালো করে বুঝে শুনে খুলতে হবে। আপনি তাড়াহুড়া করলেন, আচ্ছা দিয়ে দিই অনেক লাভ হবে, আপনাকে কেউ বোঝালো, আপনি ইনভেস্ট করলেন, লস খেয়ে যাবেন। ঝুঁকি নেওয়া যাবে না, যেটা আপনি জানেন না সে বিষয়ে ঝুঁকি নেওয়া যাবে না। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের 17 তারিখ থেকে ব্যবসায়িক লেনদেন এবং চুক্তির জন্য একটি ভালো সময় শুরু হবে। যেমন চুক্তি সম্পাদন করা, নতুন ব্যবসা খোলা, বিশেষ করে যারা রিয়েল এস্টেট ব্যবসা আছেন, কেনা বেচা, জমি কেনা বেচা, এগুলি কিন্তু লাভবান হবেন। জমি না হলেও রড সিমেন্ট থাকে, এসব বিষয়ে কিন্তু লাভবান হবেন। অথবা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের শেয়ার কেনা বিক্রিতেও কিন্তু অনেকে শুভ ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই বিষয়টা কিন্তু কন্টিনিউ করবে না, এই বিষয়টা আপনি ওই সময় একটা সার্টেন টাইমের জন্য একটা লাভবান হবেন। এরপরে মে মাসের 3 তারিখ থেকে আর্থিক বিষয়ে অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে। ধনুরাশিরা একটা অন্তর্দৃষ্টির সহযোগিতা পাবেন যে কিভাবে অর্থ এই সময় আপনি আরো বেশি ইনকাম করতে পারবেন, যা সফল বিনিয়োগ করতে বা দীর্ঘমেয়াদী সঞ্চয় শুরু করতে ধনুরাশিদের সহায়তা করবে এই অন্তর্দৃষ্টি। স্থিতিশীল আয় বৃদ্ধি নিশ্চিত করতে ধনুরাশির মানুষরা আর্থিক পরিকল্পনা, পর্যালোচনা এবং প্রয়োজনে যেগুলি সামঞ্জস্য করার সুযোগ পাবেন, যে কাটছাট করতে হবে সেগুলি কিন্তু সামঞ্জস্য করতে পারবেন, যে হ্যাঁ আমি এটা প্লাস মাইনাস করে আমার বৃদ্ধি বা সঞ্চয়, অর্থের যে সঞ্চয়, এটাকে আমি বর্ধিত করি, এই সুযোগটা কিন্তু আসবে। তবে সতর্ক থাকতে হবে, কারণ জুন মাসের 30 তারিখ থেকে যেসব সাহসী প্রকল্প আছে অথবা ভ্রমণ বা ব্যবসা সম্প্রসারণের আকাঙ্ক্ষা সম্পর্কিত কোনো বিশেষ ইনভেস্টমেন্ট, এগুলো কিন্তু অপ্রত্যাশিতভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণে যেয়ে এ সময় মুক্তিপণ দাবি করতে পারে আপনাকে আটকে রেখে, বা আপনাকে জেল জরিমানা হয়ে যে সেখানে, যেমন ধরুন আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, সিঙ্গাপুরে বিভিন্ন বিষয় থাকে, $10,000, $20,000 সিঙ্গাপুরিয়ান ডলার, $10,000 ধরুন 10 লাখ টাকার মতনই, 9-9.5 লাখ টাকা বাংলাদেশি টাকায়। এখন আপনি সেই অপরাধটা যখন প্রথম করবেন, তখন আপনি না বুঝে করলে হয়তো মাপ পাবেন, কিন্তু দ্বিতীয়বার যখন করে ফেলবেন তখন আপনাকে বড় ধরনের জরিমানা হতে পারে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়, এটা সব দেশেই আছে, আমরা আইন জানি না, অনেক সময় অনেক কিছু করে ফেলি। তো এ ধরনের একটা ঝুঁকির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষাও কিন্তু এ সময় একটু বুঝে শুনে এগোতে হবে যে আমি হুট করে একটা জমি কিনে ফেললাম, জমিটা দেখবেন যে পরবর্তীতে এটা একটা ভেজালি জমি, ভেজালি জমি কিনে ফেললে কিন্তু আপনার ওই টাকাটা আর ফেরত আসবে না, জমির দখল আপনি বুঝে পাবেন না। পাশাপাশি বন্ধুরা, এই যে সম্পদ বিক্রি করা নিয়েও কিন্তু আপনাকে এই সময় সাবধানে থাকতে হবে। পরিপূর্ণভাবে আপনি যদি টাকাটা না পান, 50 লাখ টাকা জমি বিক্রি করতেছেন, 5 লাখ টাকা দিয়ে আর বাকি টাকা পরে দিয়ে বায়না করে ফেললো, পরে আপনাকে টাকাও দিবে না, জমির দখলও তারা ছাড়তে চাইবে না। তো সম্পদ বৃদ্ধি অথবা টাকা পয়সার বৃদ্ধি বাড়ানো বা ব্যয় নিয়ন্ত্রণে প্রয়োজনীয়তার মধ্যে কিন্তু ভারসাম্যতা রক্ষা করা গুরুত্বপূর্ণ। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বরের 23 তারিখ থেকে অর্থের প্রতি আরো যুক্তিসঙ্গত দৃষ্টিভঙ্গির প্রয়োজন হবে, তা না হলে অর্থ তলানিতে গিয়ে ঠেকবে। আপনি যদি বড় কেনাকাটা বা বিনিয়োগ পরিকল্পনা করেন তাহলে আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। আপনাকে আবেগকে বাদ দিয়ে ভালো মন্দ সবকিছু বিচার বিবেচনা করে, ওই মানুষটা ভালো, ও কখনো আমার সাথে খারাপ করবে না, এরকমটি নয়। আপনাকে সবকিছু বিচার বিবেচনা করে সাবধানে এগোতে হবে। সমস্ত কিছু এখানে নথিপত্র করে, দলিল করে, সবকিছু এগ্রিমেন্টের মাধ্যমে করাটা বাঞ্ছনীয়। নভেম্বরের 24 তারিখ থেকে ধনুরাশিদের ঋণ এড়ানো উচিত, কারণ এই সময় ক্ষতিগ্রস্ত হয়ে অনেকের ঋণ গ্রহণ করতে বাধ্য হবেন। তবে সঞ্চয়ের অবস্থার উপরে মনোযোগ দেওয়া উচিত এবং আপনি যদি সঞ্চয় করে থাকেন তাহলে আপনি একটি আর্থিক সুরক্ষার জাল তৈরি করে রাখতে পারবেন। যারা অর্থ ইনভেস্ট করেননি, অর্থ জমিয়ে রেখেছিলেন, তারা কিন্তু এই নভেম্বর ডিসেম্বর এই সময়টা আপনি কিন্তু একটা সুরক্ষা পাবেন আর্থিকভাবে, যা শনির ঢাইয়ার যে একটা প্রবল একটা পাঞ্চ আসবে, এটা থেকে যেমন দেউলিয়া করে দেওয়ার মতো একটা পাঞ্চ আসবে ধনুরাশিদের উপরে, এটা থেকে কিন্তু আপনার ঢাল হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সুরক্ষার যদি আর্থিক সুরক্ষা বছরের প্রথম দিকে করে রাখেন, ডিসেম্বরে আপনার কিন্তু অনেক কিছু থেকে নিস্তার পেয়ে যাবেন, এমনটা আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, ধনুরাশিদের স্বাস্থ্য বিষয়ে এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে 2026 সালে ধনুরাশিদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, তা না হলে সারা বছরই কম বেশি অসুস্থ থাকবেন, কারণ শারীরিক পরিশ্রম বা মানসিক চাপ বৃদ্ধি পাবে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা সাময়িকভাবে দুর্বল হয়ে পড়বে, যার জন্য ধনুরাশিদের শারীরিক সুস্থতা, সঠিক পুষ্টি গুণ সম্পন্ন খাবার দাবার এবং তাজা বাতাস নিয়ে আপনার হাঁটার প্রয়োজনীয়তা পড়বে। এপ্রিল মাস থেকে ধনুরাশিদের মানসিক ভারসাম্যতা এবং মানসিক যে স্বাচ্ছন্দ্য এটা পুনরুদ্ধার করার সুযোগ আসবে। এই শনির ঢাইয়াতে যাদের মানসিক ভাবে একটা আনব্যালেন্স সিচুয়েশন ছিল এটা ঠিক করতে পারবেন। দৈনিক জীবনে ধ্যান বা অন্যান্য শিথিলীকরণ অনুশীলন করে, যেমন আপনার যোগ ব্যায়াম আছে, বিভিন্ন মেডিটেশন আছে, এটা করে আপনি আপনার মানসিক অবস্থার উন্নতি ঘটাতে পারবেন। মে মাস থেকে শুক্র গ্রহের প্রভাবে সামগ্রিক সুস্থতা এ সময় আপনাকে কিন্তু এনে দিবে, আপনার প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। তবে অবশ্যই ঘুমের বিষয়ে কিন্তু সর্বদা সতর্ক থাকতে হবে। ঘুম ঠিক মতো অথবা বিশ্রামের বিষয়টা কিন্তু প্রয়োজন পড়বে ধনুরাশিদের সুস্থ থাকার জন্য। বছরের দ্বিতীয়ার্ধে আরো বেশি শক্তি এবং সক্রিয় জীবনযাত্রার সুযোগ আসবে। জুলাই মাস থেকে খেলাধুলা করতে পারবেন, নিজের পছন্দ মতো খেলাধুলা করতে পারবেন, জিমে যেতে পারবেন, বাইরের কার্যকলাপ করতে পারবেন। আপনার পেশি শক্তি এ সময় বৃদ্ধি পাবে, যার জন্য আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আবার 18ই সেপ্টেম্বর থেকে পুনরায় শনির প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে, যেহেতু শনির ঢাইয়া যাচ্ছে, এজন্য কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং অতিরিক্ত পরিশ্রম বা অসাবধানতার কারণে আঘাতের ঝুঁকি বৃদ্ধি পাবে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করতে পারেন, অঙ্গহানি কিছু ক্ষেত্রে ঘটতে পারে বা হাত পা ভেঙে বিছানায় শয্যাশায়ী হতে পারেন। এজন্য যানবাহন চালানোর সময় সাবধানে থাকেন, অতিরিক্ত স্পিড দিয়ে মোটরসাইকেল চালাবেন না বা ভেজা রাস্তায় এই সময় কিন্তু আপনার বিভিন্ন ভাবে আপনি ধরেন যেহেতু এই সময় আপনি ডিসেম্বরের দিকে কোনো বৃষ্টি টিষ্টি হবে না, কিন্তু রাস্তার ভিতর পানি রেখে দিচ্ছে, আপনি এখন না বুঝে সেখান দিয়ে যেয়ে একটা ব্রেক করলেন বা চাকার নিচে একটা ছোট পাথর পড়লো অথবা আপনার কলার ছোকলা পড়লো, আপনি ব্রেক করলেন, পিছলে পড়ে যেতে পারেন এবং বড় ধরনের অ্যাক্সিডেন্টের শিকার হতে পারেন। এছাড়া বন্ধুরা, কাজ এবং বিশ্রামের মধ্যে একটা ভারসাম্যতা বজায় রাখতে হবে। এই ধনুরাশির মানুষদের অতিরিক্ত চাপ এবং অতিরিক্ত ক্লান্তি এড়ানোর জন্য একটা ব্যালেন্স তৈরি করতে হবে যে আমি বিশ্রামটা আমি এরকম 8 ঘন্টা আমি ঘুমাবো, এটা আপনাকে তুলে রেখে তারপরে কাজ করতে হবে। ডিসেম্বরের শুরুতে এই শীতের সময় কিন্তু ধনুরাশির যারা মানুষরা আছেন তাদের কিন্তু নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগ আরো বাড়িয়ে দিতে হবে। দেখেন যারা অস্ট্রেলিয়াতে থাকবেন বা এই দক্ষিণ গোলার্ধে আছেন, ব্রাজিল ট্রাজিল, এখানে তো থাকবে গরম ডিসেম্বরে, কিন্তু আমাদের এই উত্তর গোলার্ধে বাংলাদেশ বলুন, ইন্ডিয়া বলুন বা আমেরিকা, ইউরোপ, জাপান, এখানে থাকবে ঠান্ডা। তো আপনি যেদিকেই থাকেন না কেন স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। সৃজনশীল কার্যকলাপ বা ধ্যানের মধ্যে আপনি কিন্তু আপনার স্বাস্থ্যকে কন্ট্রোলে রাখতে পারবেন এবং মেডিটেশন করা, যোগ ব্যায়াম করা বা সকালে উঠে একটু আপনি ঘরের ভিতরে হালকা এক্সারসাইজ করলেন, এটা কিন্তু অত্যাবশ্যক হয়ে পড়বে। আপনাকে ডাক্তার বলবে যে আপনি প্রতিদিন একটু একটু করে এক্সারসাইজ করেন, এরকম আপনাকে এটা এই আপনার 2026 সালে ধনুরাশিদেরকে সেটা জানুয়ারিতেও বলতে পারে, আবার এর মাঝখানেও বলতে পারে। যখনই আপনার স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিবে, ডাক্তার আপনাকে, চিকিৎসক আপনাকে এই পরামর্শ দিবে। আর যখনই এই পরামর্শ দিবে তখন সেটা ডিসেম্বর হোক, জানুয়ারি হোক বা জুন জুলাই হোক, আপনি কিন্তু এই যে একটা মেডিটেশন করা, যোগ ব্যায়াম করা বা হালকা ব্যায়াম করা, ঘরের ভিতরে 15 মিনিট আধা ঘন্টা ব্যায়াম করলেন, উঠবস করলেন, পুশ আপ করলেন, সিট আপ করলেন, এগুলো কিন্তু ধনুরাশিদের অত্যাবশ্যক হয়ে পড়বে, এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনাদের পছন্দ মতো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে, যার রেপুটেশন ভালো তার কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন কোন গ্রহটা অসুবিধা দিচ্ছে, কোন গ্রহটা দুস্থ আছে, কোন গ্রহটার উপরে কুপ্রভাব আছে, কোন গ্রহগুলো আপনাকে ব্যাড ইনফ্লুয়েন্স করছে বা খারাপ প্রভাব দিচ্ছে, সেগুলোর যদি রত্নপাথর, রুদ্রাক্ষ প্রতিকার ব্যবহার করেন, বিভিন্ন ধরনের প্রতিকার আছে, রক্ষা কবচ আছে, রুদ্রাক্ষ আছে, রত্নপাথর আছে, আশা করি এগুলো ব্যবহার করে আপনারা সম্পূর্ণ 2026 সালটি ভালো একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।